হ্যালো বন্ধুরা, আমি হলাম পায়রা পুষতাম আগে। তা আমার পায়রা একবার আমি ঘুরতে চলে গেছিলাম। ঘুরতে যাওয়ার দরুন আমার পায়রাটা মোটামুটি 30 পিস পায়রা আমার চুরি হয়ে গেছে। যার জন্য আমার পায়রার খাঁচাটা ওইভাবেই পড়ে রয়েছে, পায়রা আর আনা হয়নি দুঃখে। অ্যাকচুয়ালি 30 পিস পায়রা নিয়ে গেছে, বুঝুন কেমন লাগে। সো ওই পায়রার খাঁচাটা আমি আজকে ভেঙে ফেলবো। এই জায়গা ভালো বড় করে কোনো পায়রার খাঁচা বানাবো, তারপরেই পায়রা আনবো। যার জন্য এই পায়রার খাঁচাটা ভেঙে দিচ্ছি। মন থেকে খুব খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই। এই পায়রার খাঁচা যদি আমি আবার পায়রা আনি, আমার পায়রা আবার চুরি হয়ে যাবে। সো ভেবে দেখলাম বড় করে খাঁচা বানিয়ে, ভালো শক্তপোক্ত খাঁচা বানিয়ে তারপরেই পায়রা আনবো। তার জন্য আর করা হয়নি। তারপর আমার বাড়ির কিছু কাজ চলছিল, যার জন্য আর পায়রা আনা হয়নি। এখন রিসেন্ট ভাবছি পায়রা আনবো, যার জন্য খাঁচাটা ভাঙা হচ্ছে। আমিই ভাঙছি, আমিই তৈরি করেছিলাম। দেখুন কত কষ্ট করে তৈরি করেছিলাম, ভাঙতে কতক্ষণ লাগে, অনেক কষ্ট করে তৈরি করেছিলাম। যাই হোক, কষ্ট লাগছে মন থেকে, কিন্তু কিছু করার নেই, নাহলে পায়রাগুলো আমার আবার চুরি হবে। তাই কষ্ট নিয়েই ভাঙছি, দেখতে থাকুন। আমি গুঁনো ফুনো দিয়ে, তারপরে নেট দিয়ে, তারপরে এগুলো কাঠ শাল কাঠ ছিল মেবি, অনেক কষ্ট করেই বানিয়েছিলাম টিনের চাল দিয়ে। যেহেতু ফার্স্টেই দেখলেন আমি অনেক দিনই পায়রার কাজ খোপের দিকে আসিনি, ওই দুঃখেতেই পায়রা চুরি হয়ে গেছিলো, যার জন্য কোনো দুঃখেতেই আসিনি। যার জন্য গাছপালা এসে টিন ফিন ভেঙে দিয়েছে। সো এখন পায়রা খাঁচাটা ভেঙে দিচ্ছি, আমি পুরোপুরি ভেঙে দিচ্ছি। রিসেন্টলি নিয়ে আসবো, এই সামনের হাটে মেবি যেতে পারি, যে আপনাদের দেখাবো ওখানে পায়রার কীরকম কালেকশান আছে। তো দেখুন, ইট টিট দিয়ে যতটা পোক্ত বানানো, অ্যাকচুয়ালি ঝড় পর এসে যদি উড়িয়ে দেয়, তার জন্য ইট ফিট দিয়ে একটু পোক্ত বানানোর চেষ্টা করেছিলাম। তখন একটু ছোট ছিলাম, মোটামুটি বছরখানিক হয়ে গেছে আমার পায়রা চুরি হয়ে গেছে।
তা আমার পায়রা খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে বলতে পারেন। জানি না এই পায়রার জন্য বাড়িতে বকাও শুনি আমি, কিছু করার নেই। পায়রা আনি ঠিকই, কিন্তু এই অনেক সময় চলে যায়, অনেক সময় চুরি হয়ে যাচ্ছে, এই দেখতে পাচ্ছি। যাই হোক, দেখুন পুরো প্রায় ভাঙা হয়ে গেছে। এটা আমার একটা ভাগ্নে বাংলাদেশ থেকে এসছে, তাই আমার সাথে একটু হেল্প করছিল। যাই হোক, দেখুন ওইখানে আমি ড্রিলিং করে ওখানে গুঁড়ো দিয়ে পেঁচিয়েছিলাম। ড্রিলিং করে ওই সাইড দিয়ে সাইড দিয়ে দেখতে পারবেন। যেহেতু আমি একাই ছিলাম, ক্যামেরাটা প্লেস করে তারপরে কাজ করছিলাম, নাহলে জুম করে আপনাদের দেখাতে পারতাম। দেখতে পাচ্ছেন এই যে প্লাস দিয়ে কাটছি আমি, তার কারণ হলো ওখানে ড্রিলিং করে যাতে খোপটা কোনোভাবে উড়ে না যায়। ওই ছাদেও কয়েকটা ড্রিলিং করেছিলাম আমি সাইড সুইট দিয়ে, যাতে কোনোভাবে পায়রার খাঁচাটা উড়ে না যায়। যেহেতু আমি পায়রা পুষবো, সেইভাবেই আমি যথেষ্ট শক্তপোক্ত করেই করেছিলাম যাতে কোনো রকম প্রবলেম না হয়। তো দেখুন, এগুলো হলো ফলের পেটি, আমি কিনে এনেছিলাম, মেবি 20 টাকা করে পিস নিয়েছিল, পাওয়া যাচ্ছিলো না, তাও আমি এদিক ওদিক করে ম্যানেজ করে এনেছিলাম। এখনও আছে, এগুলোতেই আশা করছি পুষবো। তা যখন আমি নতুন করে খাঁচা বানাবো আপনাদের দেখাবো ওখানে, নতুন খাঁচা বানানোর ভিডিও দেবো ওখানে, দেখতে পাবেন। যে ভাগ্নে, আমি দাঁড়িয়ে পড়েছি, ভাগ্নে একাই নিচ্ছে, যার জন্য আমি দাঁড়িয়ে গেছি। প্লাস নিয়ে ওগুলো কাটবো, সাইড করবো, গুঁড়ো টুনো দিয়ে যতটা মানে বিড়াল ফিড়াল এসে যাতে খেয়ে না ফেলতে পারে। যেহেতু নতুন পায়রা, নতুন সেট আপ এনেছিলাম, আগেও পায়রা ছিল, কিন্তু যেহেতু আমি পড়াশোনা করছিলাম যার জন্য আমার পায়রার প্রতি অতটা ধ্যান থাকেনি, যার জন্য ওই পায়রাগুলো উড়ে গেছিলো, অ্যাকচুয়ালি চলে গেছিলো। সো আমি আবার নতুন করে সেট আপ রেডি করেছিলাম। সো এগুলো তো চুরি হয়ে গেছে, মন থেকে আলাদা রকম একটা খারাপ লাগে। মানে কি বলবো, 30 পিস পায়রা যদি চুরি হয়ে যায় কেমন লাগে বলুন। যে পায়রার হলো বাটিগুলো ভাগ্নে নিয়ে গেল। দেখুন বস্তাটা আমি দিয়েছিলাম পায়রাদের জন্য, যাতে ওখানে একটা মানে ডিম দিয়েছিল, আমি ওই ডিমটা তুলে দিয়েছিলাম ইয়ের উপরে, পায়রাগুলো যাতে ডিমটা ফোটাতে পারে। আমার এখনও এক পিস পায়রা আছে, যে পায়রাটা একদম ছোটো ছিল, আমি বড় করেছি, এখন আছে ছাদেই, কিন্তু ওটা গাছে থাকে। ওটা পরে একটা কোনো ভিডিওতে দেখাবো কেন আপনাদের। নামেও না, ওর বাবা প্রতিদিন খাবার দিয়ে আসে, আমিও কখনো কখনো যাই। পায়রাটা ব্ল্যাক কালারের, ভোল্ট অ্যাকচুয়ালি খেলা পায়রা। আমার কাছে প্রায় খেলা পায়রা ছিল আর ম্যাড্রাস পায়রা ছিল। তো কিছু করার নেই, এখন আমাকে পায়রার ঘরটা ভেঙে দিতে হচ্ছে, নতুন করে বানাবো, তখন আপনাদের আবার দেখাবো ওখানে। দেখুন এক এক করে সবই ভাঙা হয়ে যাচ্ছে, ভাগ্নে ইট ফিট ভেঙে ফেলছে ছুঁড়ে ছুঁড়ে, কিছু করার নেই। কিছু বলছি না, ভালো লাগছে না আমার মন থেকে। দেখুন আমার মনটাও ভালো না, কেমন যেন লাগছে আমার, তবুও কিছু করার নেই, খুলে ফেলতেই হবে বা ভেঙে ফেলতেই হবে। যেহেতু পায়রা চুরি হয়ে গেছিলো, সে অনুযায়ী আমি একটু ভালো ব্যবস্থা করব। সো দেখুন প্রায় সব খোলা হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে, আর একটু টাইম লাগবে, তাহলে পুরো খাঁচাটা ভাঙা কমপ্লিট হয়ে যাবে।
Through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
ভাগ্নে এক এক করে ফলের পেটিগুলো সাইড করে দিচ্ছে, ফলের পেটিগুলোতেই রাখবো, ফলের পেটিগুলো সুন্দর করে সাজিয়ে তারপরে রাখবো আমি। দেখা যাক কী করা যায়। যাই হোক, আমি ভেঙে ফেলছিলাম, আমার মারও খারাপ লাগছিলো, মা এসেছিলো, মা বললো ভাঙছিস কেন? মা জানে আমি কতটা পায়রা ভালোবাসি, প্রচণ্ড ভালোবাসি আমি পায়রা। ভিডিওতে আগে দেখানো হয়নি, ভাবছি এবার থেকে দেখাবো। যাই আনি, আমার বাড়িতে মা অ্যাকোয়ারিয়ামও আছে, মাছও আছে, সবই আছে। মানে আমার পায়রা পশু পাখি খুব ভালো লাগে। যেহেতু এবার থেকে ভাবছি পায়রা যখন আনতে যাব বা মাছ যখন আনতে যাব বা যে কোনো জিনিস আনতে যাব, যে কোনো পায়রা পাখি যাই হোক, আমি আপনাদের ভিডিও করে দেখাবো যতটা সম্ভব। দেখতে থাকুন।
Through the wastelands, through the highways, and on and on we'll go.
না প্রায় শেষ। ওই এটা হলো একটা হোল্ডার, আমি পায়রার ঘরে লাইটও দিয়েছিলাম যাতে আমার রাত্রিবেলা ওদের দেখতে অসুবিধা না হয়, বা আমি কাজ থেকে এসে যদি লেট করে আসি যাতে ওদের খাবার টাবার বা ওদেরকে পরিচর্যা করতে পারি, তার জন্য লাইট দিয়ে রেখেছিলাম। মানে মোটামুটি আমি ভালোই সেট আপ রেডি করেছিলাম, আমি একাই করেছিলাম এটা পুরো। এটা আমার বাড়ির ছাদ, ছাদের ওপরে ড্রিলিং করে সুন্দর করে করেছিলাম, যতটা সুন্দর আমি করতে পেরেছি অ্যাকচুয়ালি। যাই হোক, আর একটু বাকি, ওখানে গুনোতে আটকে রয়েছে, তো আর একটু টাইম লাগবে খুব পুরোপুরি ভেঙে ফেলতে। যে ওই কোনায়ও আমি ড্রিলিং করে যাতে যতটা সম্ভব চেষ্টা করেছিলাম যাতে ঝড় ফড় আসলে উড়ে না যায়, কোনো রকম পায়রার প্রবলেম না হয়। ভালোই টাইট করেছিলাম, যার জন্য খোলা যাচ্ছিল না। হাতুড়ি চেয়ে নিলাম, হাতুড়ি দিয়ে বাড়ি মারবো তাই, মানে গুঁনো দিয়ে বাঁধা ছিল তো, হাতুড়ি দিয়ে বাড়ি মারলে ভেঙে যাবে, যেহেতু অনেক দিনের পুরনো হয়ে গেছিলো, হাতুড়িতে বাড়ি পড়ার পর ভেঙে গেছে। এই যে নেটটা আমি নিয়ে এসে নিজেই ওরকম সেটিং করেছিলাম, তার ফার দিয়ে বা ব্রেক দিয়ে, প্রত্যেকটা কাঠ ফাট দিয়ে মেজারমেন্ট ফেজারমেন্ট করে আমি রেডি করেছিলাম, একাই রেডি করেছিলাম। সেই আগেকার ভিডিও তো নেই, ভিডিও করিও নি। তো এবার থেকে যা করবো আপনাদেরকে দেখিয়ে করবো, চেষ্টা করবো যতটা দেখানো যায়। পাইপ ব্রেক ফুটে গেছিলো অ্যাকচুয়ালি, তার জন্য আমি ব্রেকটা বের করলাম। দেখুন ক্লিয়ার হয়ে গেছে পুরো, এই জায়গাটা ছিল। দেখুন ওই জায়গাগুলো দেখতে পাচ্ছেন, গুঁড়ো দিয়ে ওগুলো হলো আমি ড্রিলিং করেছিলাম। এই যে পেটিগুলো এই কোণে রাখা, এই যে পুরো টিন বা যে।